আজ ছিল আমাদের ছোট সাহেবের একটা বিশেষ দিন। সে স্কুল থেকে এসে আগে বাসার বানানো কেকটা পেট ভরে খেয়ে নিছে, তারপরে বিরিয়ানি বেশি খেতে পারেনি, কেক খেয়ে পেট ভরে গেছে। তার খুবই পছন্দ হয়েছে, বাসার ক্রিম দিয়ে অল্প অল্প করে বানিয়ে দিয়েছি। আসলে সে ক্রিম এতটা পছন্দ করে না খাওয়ার জন্য। তারপরে সন্ধ্যার সময় তার বড় ভাই তার জন্য একটা সারপ্রাইজ হিসেবে রেখেছিল। কিছুক্ষণ পর তার চাচাতো বোন, তার দাদি, তারপর নিচের ভাড়াটিয়া ওরা আসবে, একটু ফুর্তি করবে। এখানে বেলুন কেকের সব কিছু আনা হয়েছে একটু ফুর্তি টুর্তি করার জন্য, বাজি টাজি যাই হোক ওখানে স্প্রে টেস্প্রে সব কিছু আনা হয়েছে। সে আগে খেয়ে নিচ্ছে, এটাকেই বলে জন্মদিন, স্পেশাল জন্মদিন বলে কথা। তারটা সে আগে খেয়ে নিচ্ছে, পরে সবার সাথে ভাগাভাগি করে খাবে। সে খুবই এক্সাইটেড ছিল। আসলে আমাদের বাসায় এখন লোক নাই, কারণ মেয়ে তো দূরে থাকে, আর দুইজন মানুষ, আর আব্বু এখানে থাকে না, এখন বর্তমানে নাই সে এখানে। যাই হোক, এখন সে খেয়ে নিচ্ছে। আর পায়েসটা আমি তৈরি করে দিয়েছিলাম, বিরিয়ানিটাও দিয়েছিলাম, তারই পছন্দের জিনিস ছিল। একেই বলে জন্মদিন।